বললে গেছে মাইক্রোফোন জল।
সাইদুর ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালো।
আজকে দেখি অনেক মাছ।
হ্যাঁ ভাই অনেক মাছ এই যে বেচা বিক্রি হয়ে গেছে। আপনার টিকটক দেখে ওই ভাঙ্গা থেকে এক লোকে ফোন দিয়েছে, তার জন্য কাউল আনছি, পাঙ্গাস আনছি, আইল আনছি।
তাই বাহ, বাঙ্গা দিয়ে অর্ডার পাইছেন, তাইলে আজকে বরগুনার মাছ বাঙ্গায় যাইতেছে।
হ্যাঁ অবশ্যই
বাহ, আপনারা তো বাইরে হয়ে গেছেন তাইলে।
ইনশাল্লাহ। আমরা তো ভালো মাছ বিক্রি করি ভাই, যেটা যেটা মাছ।
আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ
এই দেখতেছেন নদীর আইল, কত বড় বড় আইল। এই যে নদীর পাঙ্গাস, দাড়ি, শলা চিংড়ি, বড় ইলিশ।
ভাই, ওরকম মানে হাতে জায়গায় এইবার দাম কম।
এই যে ভাই কত বড় মাছ, আপনি দেখবেন কি এটা। এই যে দেখেন আমার চাইতে চ্যাপটা বেশি মাছটা, দেখেছেন?
ওয়াও, জল জল করে।
এই যে আমার চাইতে চ্যাপটা মাছটা দেখছেন আপনি, কত বড় ইলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কতটুকু আছে?
দেখ আছে ভাই 1 কেজি 270 গ্রাম।
বাহ, কয় টাকা রাখবে কেজি?
ভাই কেজি তো 3500 করে বিক্রি করি আমরা।
হ্যাঁ
এই যে নদীর কোরাল জুতা, এই যে তাপসী মাছ আপনি দেখেন, এক এক বিলাস এক একটা তাপসী।
হ্যাঁ, তাপসী মাছ,
এই যে দেখেন এক এক বিলাস টাকা কেজি ভাই চাই 1000, কিন্তু নিলে 850।
বাহ অসাধারণ। কেজি কত? আচ্ছা আচ্ছা, বোয়াল বোয়াল বোয়াল,
অনেক বড় বড় তাপসী। ওই যেটা বোয়াল আছে 750 করে রাখবো। এই যে একটাই বোয়াল আছে 800 850 বিক্রি করছে, আমি 750 করে রাখা যাবে।
হ্যাঁ, আরে বাহ, এক পিস, বাহ।
ওয়ান পিস আছে শুধুমাত্র, হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি এখন একটার জন্য।
আর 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 কি আছে?
এই যে নদীর জেতা পাঙ্গাস আছে, ছোট সাইজ বড় সাইজ যার যা লাগে।
জীবিত?
এই যে জেতা লড়ে সব মাছ জীবিত।
আরে বাবা, সত্যি সত্যি তো। কত কেজি?
কেজি ভাই 850, একদম পাইকারি।
বাহ, হ্যাঁ,
একটু শীত বাড়ছে তো মজা বাড়ছে, এই জন্য মাছও কমছে দামও বাড়ছে।
বাহ,
এতদিন তো আমরা 600 550 করে বিক্রি করছি, সেটা তো আপনি জানেনই।
আচ্ছা। আর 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 কি আছে?
এই যে বড় বড় আইর আছে, 3 কেজি 4 কেজি 2 কেজি 2.5 কেজি 4 কেজি 6 কেজি লাগে।
আই, হ্যাঁ,
এই যে একবারে জীবিত, দেখছেন মাছ, দেখছেন একবারে নদী, একবারে নদীর জেতা।
মাছ তো তাজা। কত রাখবেন কেজি? রাখবেন কত?
কেজি 1300 করে বিক্রি হচ্ছে।
আচ্ছা, কোরাল দেখলাম, কোরাল কত?
ওটা হলো যে এই জায়গায় যত মাছ দেখেন সব নদীর, অরিজিনাল নদীর।
হ্যাঁ,
এই যে
অরিজিনাল নদীর কোরাল, নদীর তো ভাই পাবলিক টাকা বেশি দেবে, কিন্তু মাল তারা জেনুইন চায়।
আপনি দেখেন না একটু মাছটা, দেখেন না মাছটার চেহারা। হ্যাঁ এই জন্যই তো দূর দূরান্ত থেকে অর্ডার আসে আমাদের কাছে, আমরা দিই তো সেই রকমের।
হ্যাঁ ঠিক আছে, নদীর কোরাল কত কেজি?
কেজি ভাই 1200 টাকা।
1200।
হ্যাঁ
আচ্ছা, আর এই সরা চিংড়ি
এই শলা চিংড়ি 1450 টাকা কেজি।
1400।
হ্যাঁ
জাগাও তো একটু দেখান দেখি, দেখাও ভালো করে দেখাও।
এই যে সাইজ দেখতেছেন, এই যে সব জেতা এখন লড়ে।
হ্যাঁ, প্রত্যেকটা নদীর, সব নদীর।
এই যে দেখেন না মাছ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, পাবলিক টাকার দিকে চায় না, মাল ভালো চায়।
না না মাল ভালো হলে দাম দেবে। এই যে জেতা, হ্যাঁ অরিজিনাল মাল, নদীর মাল।
হ্যাঁ, এরকমের জেনুইন জেনুইন মাল নেবেন। ঠিক আছে, চলো ইদ্রিস শরীফের দোকানে। এই যে আরো সরা চিংড়ি মাছ চলে আসছে, অরিজিনাল যাইলে।
হ্যাঁ এই ঝাইলের অরিজিনাল ঝাইলের।
এই যে বিকালে নিলামে এইমাত্র ক্রয় করছে, দেখছেন?
হ্যাঁ
এই মাছ করা ডালবে এখনই আমরা দেখবো। দেখছেন কালারফুল, হ্যাঁ একদম জাইলের। এখন ডালাগন তো, ডালাগনের সকল মাছ ঝাইলে গেছে। এই যে একদম প্রত্যেকটা জীবিত জীবিত কলা চিংড়ি। এই ভাই ঠিক আছে, দামাদামি করে নেবেন, টাকা লাগলে বেশি নেবেন, মাল এরকম নিয়ে নেবেন, ঠিক আছে?
অরিজিনাল।
হ্যাঁ, আরো যারা চান বরগুনার এই সুস্বাদু মাছ নেবেন, তারা এই যে ইদ্রিস শরীফের দোকানে যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দেওয়াই আছে।
নাম্বারটা
তারপর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার পেজেও কন্ট্যাক্ট করতে পারেন।
ওই যে কাউন্ট তিনটে নিচে।
হ্যাঁ, এই তিনটে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এছাড়া বরগুনা মাছ বাজারে অন্যান্য পাইকার আছে, তাদের সাথে যোগাযোগ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই সগির ভাই এই ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দেবেন। সগির ভাই অনেক কষ্ট করে আমাদের জন্য।
আর প্রবাসী ভাইদের জন্য দোয়া করবে।
দোয়া করবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।